আসসালামু আলাইকুম। মাত্র ১০ মিনিটে এবং মাত্র ৪টি উপকরণে তৈরি করে ফেলুন এই স্বাস্থ্যকর এবং মজাদার শাক ভাজি, যা শাকের রং বজায় রেখে রান্না করা যায়। খেতে এতটাই সুস্বাদু যে যেই খাবে সেই বাহবা দিবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি শাকগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। যদিও এই শাকগুলো আগে থেকে ধুয়ে রাখা, ধুয়ে প্যাকেট করা, তারপর আমি আবার ধুয়ে নিচ্ছি। শাক যত ধোয়া যায় তত ভালো। এবং এই শাকগুলো স্প্রিং মিক্স বলা হয়, এগুলো অনেকগুলো শাক একসাথে মিক্স করা। ধুয়ে নেওয়ার পরে আমি পেঁয়াজ সুন্দর করে কেটে নিচ্ছি। আমি পেঁয়াজ হিসেবে নিয়েছি সুইট অনিয়ন, এটা 4 ভাগের 1 ভাগ আমি সুন্দর করে কেটে নিচ্ছি, বা হাফ কাপ আপনি বলতে পারেন। এবং পেঁয়াজ সুন্দর করে কুচি করে কেটে নেওয়ার পর আমি 4টা রসুনের কোয়া নিয়েছি। 4টা রসুনের কোয়া আমি সুন্দর করে মাঝখান থেকে ফালি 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 করে কেটে নিচ্ছি। রসুনের কোয়াগুলো সুন্দর করে কেটে আমি একটা সাইড করে রাখার পর আমি 4টা কাঁচামরিচ নিয়েছি এবং এই 4টা কাঁচামরিচ মাঝখান থেকে সুন্দর করে কেটে, আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে আমি কাটছি। আপনারা আপনাদের মতো করে কাটতে পারবেন, ফালি করতে পারবেন। আমি জাস্ট ওভাবে কেটে রেখে একটা কড়াইতে 2 টেবিল স্পুন বা 2 টেবিল চামচের মতো তেল নিয়েছি এবং তেলটাকে গরম করার জন্য রেখে দিলাম। তেল গরম হয়ে আসলে এ পর্যায়ে আমি এর মধ্যে রসুন এবং কাঁচামরিচটাকে দিয়ে দিচ্ছি এবং রসুন এবং কাঁচামরিচকে হালকা সোনালি বর্ণ পর্যন্ত ভেজে নেব। সোনালি রং হওয়া না হওয়া পর্যন্ত এটাকে ভাজবো। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে ভাজবো যতক্ষণ পর্যন্ত নরম না হয়। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। পেঁয়াজ যখন সোনালি রং হয়ে যাবে তখন এর মধ্যে আমি সবজিগুলো দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সবজি, এখানে বেশ কিছু সবজির মিশ্রণ আছে। এই সবজিগুলো আমেরিকানরা নর্মালি এভাবেই খায়, হালকা লবণ এবং হালকা লেবু মিশিয়ে। কিন্তু আমরা বাঙালি, আমরা একটু এটাকে অন্যভাবে তেলে ভেজে খেতে পছন্দ করি এবং আমরা ওভাবেই খেয়ে অভ্যস্ত। শাকগুলোকে আমি সুন্দরভাবে দিয়ে এটাকে নরম হওয়া পর্যন্ত এবং সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বলে রাখি, শাক সেদ্ধ হওয়ার ক্ষেত্রে কখনোই ঢেকে রাখবেন না। ঢেকে রাখলে শাকের ভেতর থেকে যে পানিটা বের হয় ওই পানিটা সহজে শুকাতে চায় না এবং এর ফলে শাক সেদ্ধ হতে সময় লাগে এবং রংটা আস্তে আস্তে নষ্ট হতে শুরু করে, সবুজ রংটা থাকে না। আমি শাকটাকে ঢেকে না রেখে এভাবেই চুলার আঁচটাকে মিডিয়াম করে শাকটাকে সেদ্ধ করছি এবং নিচে যে পানি দেখতে পাচ্ছেন পানিটাকে সুন্দর করে শুকিয়ে ফেলার চেষ্টা করব।
এ পর্যায়ে আমি লবণ দিচ্ছি পরিমাণ মতো, যতটুকু পরিমাণ স্বাদের জন্য প্রয়োজন ততটুকু পরিমাণ লবণ দিয়ে শাকটাকে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে আবার রেখে দেবো শুকানোর জন্য। আপনারা দেখছেন পানি শুকিয়ে কিন্তু অনেকটা কমে গেছে। আমি আর কিছুক্ষণের জন্য শাকটাকে শুকানোর জন্য চেষ্টা করব এবং মিডিয়াম আঁচটাকে বন্ধ করে আমি এটাকে নামিয়ে ফেলবো উইদিন 1 or 2 minutes. শাক কখনো অনেক বেশি সময় যাবত রান্না করতে হয় না। শাক রান্না শেষ। এ পর্যায়ে আমি শাকটাকে আপনাকে পরিবেশন করে দেখাই। দেখুন কি সুন্দর কালার আসছে এবং খুব সুন্দর লাগছে শাকটা দেখতে। শাকটা অনেক রকমের কালার আসছে, যেহেতু এখানে অনেকগুলো শাক মিক্স ছিল। But it looks great. আমার রান্না যদি পছন্দ হয়ে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অনেক ধন্যবাদ আপনাদেরকে এবং আমাকে বলুন পরবর্তীতে কি রান্না দেখতে চান। Thank you so much.